রাজ্যের বদনাম করতে দেব না, আইন শৃঙ্খলা অবনতির প্রসঙ্গে সোমবার এক সরকারি অনুষ্ঠানে মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মন্তব্যকেই পাল্টা কটাক্ষ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের সাংসদ Adhir রঞ্জন চৌধুরী। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে কি বলেছেন তিনি শোনাবো।
Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে। সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
বাংলার সব থেকে বেশি বদনামকে করে থাকে তার নাম যিনি বলছেন তিনি। এই বাংলার আজকে ভারতবর্ষে তার সমস্ত অতীত ঔজ্জ্বল্য, অতীত গর্ব, অতীত পরিচয় হারাতে চলেছে। বিধানচন্দ্র রায়ের বাংলা আজ কোথায়? ঘরে ঘরে তৃণমূল আজ যে সন্ত্রাস দুর্নীতির প্রতীক হয়ে দাঁড়িয়েছে, সেটা কারোর কাছে কাম্য নয়, কাঙ্ক্ষিত নয়। তাই বাংলা যদি কেউ বদনাম করে থাকে, বাংলাকে যদি কেউ কলঙ্কিত করে থাকে, সেই কলঙ্কিত বাংলার নায়িকা হবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।